আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কোনটি?
আল্লাহর কাছে আমল কোনটি?
নবীজি বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল।
নবীজি বললেন, সময় মতো নামাজ পড়া এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল।
ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি?
এরপর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি?
নবীজি বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার আনুগত্য করা, তাদের সেবা শুশ্রূষা করা, তাদের আনুগত্য করা।
নবীজি বললেন, পিতা মাতার আনুগত্য করা, তাদের সেবা শুশ্রূষা করা, তাদের আনুগত্য করা।
ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি?
এরপর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, জিহাদু ফি আল্লাহর রাস্তায়।
সহিহ বুখারীর বর্ণনা 687 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 687 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন।
এই হাদিসের মধ্যে আছে, আন আয়েশা সিদ্দিকা সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন, এতটাই অসুস্থ হয়ে গেলেন সাহাবায়ে কেরাম মসজিদে এশার নামাজের অপেক্ষায় আছে।
এতটাই অসুস্থ হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম মসজিদে এশার নামাজের অপেক্ষায় আছে। বলেন কোন নামাজ?
বলেন কোন নামাজ?
ইমামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইমামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা সবাই নবীজির অপেক্ষা আছে, কিন্তু নবীজি বাহিরে আসছে এশার ইমামতি করার জন্য নবী বাহিরে আসতেছে।
তারা সবাই নবীজির অপেক্ষায় আছে, কিন্তু নবীজি বাহিরে আসতেছে না। এশার ইমামতি করার জন্য নবী বাহিরে আসতেছে না। নবীজি ঘরের সদস্যদেরকে জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে?
নবীজি ঘরের সদস্যদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে?
সদস্যরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে।
সদস্যরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে এক কাজ করো, দউলি মাআন ফিল মিখদাব, আমার জন্য পানির ব্যবস্থা করো, আমি গোসল করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে এক কাজ করো, আমার জন্য পানির ব্যবস্থা করো, আমি গোসল করব।
আম্মাজান বলেন, ফাফআলনা ফাগতাসালা, আমরা পানির ব্যবস্থা করলাম, নবীকে পানি দিলাম, তিনি গোসল করলেন।
আমরা পানির ব্যবস্থা করলাম, নবীকে পানি দিলাম, তিনি গোসল করলেন।
গোসল করার পর খুব মন দিয়ে শোনেন, জাহাবা লিয়ানু আ, জাহাবা লিয়ানু আ।
গোসল করার পর খুব মন দিয়ে জাহাবা জাহাবা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন।
একদম কাছে কিন্তু, এই যে আপনার পর্দা সরাইলেই মসজিদ, পর্দা সরাইলেই মসজিদ, বাস বাসার যেই দরজাটা, এই পর্দাটা সরাবে, এটাই মসজিদ।
একদম কাছে কিন্তু, এই যে আপনার পর্দা সরাইলেই মসজিদ, পর্দা সরাইলেই মসজিদ, বাস বাসার যেই দরজাটা, এই পর্দাটা সরাবে, এটাই মসজিদ।
নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন।
আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন।
ফাউগমিয়া আলাই, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন,
আলাই সাথে সাথে বেহুশ হয়ে গেল,
সাথে সাথে বেহুশ হয়ে গেল।
সাথে সাথে বেহুশ হয়ে গেল।
সুম্মা আফাকা, একটু পরে নবীজির হুঁশ ফিরে আসছে।
একটু পরে নবীজির হুঁশ ফিরে আসছে।
হুঁশ ফিরে আসার পর নবীজি বললেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে?
হুঁশ ফিরে আসার পর নবীজি বললেন, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে?
তখন সবাই আবার জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ ইয়ান্তাজিরুনা লাক, হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে।
সবাই আবার জবাব দিলেন, পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে।
নবীজি বললেন, দাউলি মাআন ফিল মিখদাব, আবার পানি দাও।
আবার পানি দাও।
তারা আবার পানি দিলেন।
আবার পানি দিলেন,
ফাগতাসালা, আবার পুরাটা শরীর ধৌত করলেন, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের দুর্বলতা এটা যেন কেটে যায়।
আবার পুরাটা শরীর ধৌত করলেন, যেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের দুর্বলতা কেটে যায়।
তো পানি দিয়ে আবার শরীর ধৌত করলেন।
পানি দিয়ে আবার শরীর ধৌত করলেন।
করার পর জাহাবা লিয়ানু আ, আবার রওনা করলেন মসজিদে যাওয়ার জন্য।
করার পর সাহাবা আবার রওনা করলেন মসজিদে যাওয়ার জন্য,
ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেছে।
আবার বেহুশ হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আবার বেহুশ হয়ে গেছে।
সুম্মা আফাকা, বেহুশ হওয়ার পর আবার নবীজির হুশ ফিরে আসছে।
বেহুশ হওয়ার পর আবার হুশ ফিরে আসছে।
হুশ ফিরে আসার পর কয়বার হলো বেহুশ বলেন তো?
হুশ ফিরে আসার পর কয়বার হলো বেহুশ বলেন তো?
দুইবার।
দুইবার।
তো দুইবার বেহুশ হওয়ার পর নবীজি আবার জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে?
বেহুশ হওয়ার পর আবার জিজ্ঞাসা করলেন, না সাহাবীরা কি নামাজ পড়ছে?
তারা জবাব দিলেন না, তারা নামাজ পড়ে নাই।
তারা জবাব দিলেন না, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে।
হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি আবার বললেন, দউলি মা আন, পানি আনো, পানি আনো।
নবীজি আবার পানি আনো, পানি আনো।
তো পানি আনলেন। আনার পর নবীজি আবার নিজের শরীর মোবারক ধৌত করলেন।
আবার নিজের শরীর ধৌত করলেন।
ধৌত করার পর জাহাবালিয়ানু আ, আবার মসজিদে রওনা করলেন নামাজ পড়ার জন্য।
করার পর আবার মসজিদে রওনা করলেন নামাজ পড়ার জন্য, আবার বেহুশ হয়ে গেছে।
ফাউগমি আলাই, আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হলো?
কয়বার হলো?
তিনবার।
তিনবার।
সুম্মা আফাকা, আবার হুশ ফিরে আসছে।
আবার হুশ ফিরে আসছে।
আবার আল্লাহ নবী প্রশ্ন করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে?
আবার আল্লাহ প্রশ্ন করলেন, সাহাবীরা কি নামাজ পড়ছে?
ঘর থেকে জবাব দেওয়া হয়, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে।
ঘর থেকে হয়, লা ইয়া রাসূলুল্লাহ হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে।
এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কাজ করো, আবু বকরের কাছে লোক পাঠাও, পাঠানোর পর আবু বকরকে বলো, ফাল্যুসাল্লি বিন-নাস, আবু বকর যেন মানুষদেরকে নামাজ পড়ায়া দেয়, আবু বকর যেন ইমামতি করে।
এই কথা বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কাজ করো, আবু বকরের কাছে লোক পাঠাও, পাঠানোর পর আবু বকরকে বলো, আবু বকর যেন মানুষদেরকে আবু বকর যেন করে।
আমি তো নড়তেই পারতেছি না জায়গা থেকে।
আমি তো নড়তেই পারতেছি না জায়গা থেকে, এখান থেকে একটু চিন্তার বিষয়, আমাদেরকে নামাজের কথা বললে আমাদের জবাব হয় লুঙ্গিটা ভালো না, আগামীকাল থেকে নামাজ ধরবো, সপ্তাহ থেকে নামাজ ধরবো, আমার হাবিব একবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, এইভাবে কেন?
এখান থেকে একটু চিন্তার বিষয়, আমাদেরকে নামাজের কথা বললে আমাদের জবাব হয় লুঙ্গিটা ভালো না, আগামীকাল থেকে নামাজ ধরমু, সামনের সপ্তাহ থেকে নামাজ ধরমু, এইগুলা হয় জবাব। আমার হাবিব একবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, এইভাবে কেন? তার অপেক্ষা শুধু যে তিনি নামাজে যাবে, এই কারণে বারবার বেহুশ হয়ে যাচ্ছে, যেতে না পেরে সর্বশেষ বললেন আবু বকরকে বলো নামাজ পড়ায় দিতে।
তার অপেক্ষা শুধু যে তিনি নামাজে যাবে, এই কারণে বারবার বেহুশ হয়ে যাচ্ছে, যেতে না পেরে সর্বশেষ বললেন, আবু বলো নামাজ পড়ায়।
তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইছে কয়েকদিন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়াইছে কয়েকদিন।
একদিন যোহরের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজাদা মিন নাফসিহি খিফা, নিজের শরীরটা একটু হালকা অনুভব করলেন।
একদিন যোহরের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজাদা মিন নাফসিহি খিফা, নিজের শরীরটা একটু হালকা অনুভব করলেন।
নামাজের মধ্যে দাঁড়াইছে, ইতিমধ্যে নবীজি বললেন আমি একটু মসজিদে যাব।
নামাজের মধ্যে দাঁড়াইছে, ইতিমধ্যে নবীজি বললেন আমি একটু মসজিদে যাব।
দুইজনের কাঁধে ভর দিলেন, ভর দিয়ে মসজিদে গেলেন।
দুইজনের কাঁধে ভর দিলেন, ভর দিয়ে মসজিদে গেলেন।
আবু বকর সিদ্দিক যখন দেখলেন নবী মসজিদে আসছে, তিনি পিছনে আসতে উদ্যত হলেন।
আবু বকর সিদ্দিক যখন দেখলেন নবী মসজিদে আসছে, তিনি পিছনে আসতে উদ্যত হলেন।
নবীজি ইশারায় বললেন, না, তুমি সেখানেই থাকো।
নবীজি ইশারায় বললেন, না, তুমি সেখানেই থাকো।
নবীজি ওই দুইজনকে বললেন, আজলাসানি ইলা জামবিহি, আমাকে তোমরা বসায়া দাও আবু বকরের পাশে।
বকরের পাশে।
ফাজলাসাহু, নবীজিকে বসায়া দিছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে।
আজলাসাহু, নবীজিকে বসায়া দিছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে।
এখান থেকে আমি বুঝাইতে চাইলাম নামাজের কি পরিমাণ গুরুত্ব থাকলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নিজেরে তৈরি করতেছিল নামাজে যাবে, এরপরেও নামাজে যেতে পারছিলেন না, বারবার বেহুশ হয়ে যাইতেছে।
এখান থেকে আমি বুঝাইতে চাইলাম নামাজের কি পরিমাণ গুরুত্ব থাকলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নিজের তৈরি করতেছিল নামাজে যাবে, এরপরেও নামাজে যেতে পারছিলেন না, বারবার বেহুশ হয়ে যাইতেছে।
আল্লাহ আমাদেরকে নামাজের প্রতি যথেষ্ট গুরুত্ব যেন দিতে পারি তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে নামাজের প্রতি যথেষ্ট গুরুত্ব যেন দিতে পারি তৌফিক দান।
এজন্য সময় মতো নামাজ পড়বো যেখানে থাকি, বলেন ইনশাআল্লাহ।
এজন্য সময় মতো নামাজ পড়বো যেখানে থাকি।